আসসালামু আলাইকুম, this is Rasel Haldar from Adventure BD. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক দেখছেন পূর্ব সুন্দরবনের পথে পথে সিরিজের দ্বিতীয় পর্ব। এই পর্বে আপনাদেরকে দারুণ কিছু মুহূর্তের সাক্ষী করবো ইনশাআল্লাহ। সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন। আমরা এই যে নামলাম শরণখোলা ফরেস্ট অফিসে, বেসিক্যালি এটা একটা রেঞ্জ অফিস এবং এখানে যেহেতু মানে আমরা যখন আসি আমাদের হিসাব আলাদা, বাট যেহেতু আমার সাথে হচ্ছে এখন গেস্ট আছে প্রায় 14 জন, আমরা 5 জন, 19 জন মানুষ। তো এই গেস্টদের জন্য বেসিক্যালি হচ্ছে একটা পারমিশনের ব্যাপার আছে। প্রত্যেকের জন্যই হচ্ছে পারমিশন দরকার হয় সুন্দরবনের ভিতরে ঘুরতে গেলে, মাছ ধরতে গেলে বা অন্য যে কোনো কাজের জন্য গেলেই। তবে এখন যেহেতু আমাদের পারমিশনটা বেসিক্যালি হচ্ছে আমরা এখান থেকে নিব, আর এই জন্য এখানে নামলাম। কথা হবে ওনাদের সাথে পারমিশন নিয়ে, তারপরে হচ্ছে আমরা আবার রওনা দিব অন্য উদ্দেশ্যে।
এখান থেকে
সুন্দরবনে এই আঁশ খাই।
ইয়ে 2500 টাকা রাশেদ দিয়ে দিও,
ওহ, কত স্বাদের আঁশ, একটা 5 কেজি, 5 কেজি।
2500 টাকা রাশেদ দিয়ে দিও। রাশেদ রাশেদ, হ্যাঁ, আর 10,000 টাকা তুমি নিও, বুঝছো? 10,000 তুমি নিও, রাশেদ 2500 দিয়ে 5 জামালের টাকা দিছ। ওই জামাল আসে নাই? জামাল।
তো বেসিক্যালি শরণখোলা অফিসের যে অফিসিয়াল কাজ ছিল আমাদের, সেগুলো কমপ্লিট করতে করতে একদম সন্ধ্যা হয়ে যায়। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো রাতে আসলে সুন্দরবনের ভিতরে বোট নিয়ে মুভ করাটা একটু রিস্কি, যে কারণে আমরা রাতে আর কোথাও যাচ্ছি না, রাত এখানেই স্টে করব। আর তাই এখানেই হচ্ছে এখন আমরা আসি বর্তমানে, এবং রান্নাবাড়া চলছে, খাওয়া দাওয়া হবে। আর আজকে খাবারের মেনু হচ্ছে হাঁস। যেহেতু শীতকাল শুরু হয়ে গেছে, সো আমাদের যারা গেস্ট ছিল তাদের সবারই রেকমেন্ড ছিল যে হাঁস হলেই ভালো হয়, যে কারণে এখন হাঁস রান্না বাড়ার প্রস্তুতি চলতেছে। আর আমাদের গেস্ট যারা আছে তারা কিন্তু সবাই যে যার মতো করে শুয়ে বসেই তাদের সময় স্পেন্ড করতেছে। যাই হোক, এদিকে আমাদের জসিম হাওলাদার সে ব্যস্ত, সে তার কাজ নিয়ে মোটামুটি বেশ ভালোই ব্যস্ত হয়ে আছে, কারণ অনেকগুলো হাঁস কাটিকুটি করা, তারপরে ওয়াশ করা, রান্না বাড়া করা বেশ সময় সাপেক্ষ একটা ব্যাপার, তাই রান্না হতেও সময় লাগবে। তাছাড়া আমাদের এখানে যারা গেস্ট আছে, আমাদের কিন্তু মানুষ অনুপাতে আমাদের বোটের স্পেসের একটা ইস্যু আছে, স্পেস খুবই কম। আসলে 19 জন মানুষ ঘুমানোর মতন স্পেস বোটে নাই, যে কারণে আমরা আজকে হচ্ছে এই যে ফরেস্ট অফিসে যারা আছে ওনাদের হেল্প নিলাম। মানে ওনাদের এখানে হচ্ছে আমাদের কিছু লোক রাতে থাকবে এবং কিছু লোক বোটেই থাকবে। তো যাই হোক, সব নিয়ে আসলে সময়টা বেশ ভালোই কাটতেছে। আর আমরা আমাদের এখানে রাতে খাওয়া দাওয়ার পরে দেখব যে আশেপাশে কোনো জেলেরা আছে কিনা বা কেউ মাছ ধরতেছে কিনা। যদি এভাবে কোনো জেলে পাই তাহলে হচ্ছে তাদের সাথে আমরা রাতে মাছ ধরতে যাব।
হ্যাঁ শোনো,
হ্যাঁ
এটা জ্বালাই দাও। হ্যাঁ, ডাইরেক্ট জ্বালাই দাও।
এদিকে আমাদের মাঝি সাহেব সে ব্যস্ত হয়ে পড়েছে ইঞ্জিন নিয়ে। বেসিক্যালি আমরা যখন আসতেছিলাম তখনই ইঞ্জিনের বেশ কিছু সমস্যা দেখা দিয়েছে। তো এটা একটা আমাদের জন্য মানে বিপদ, কারণ আমরা যখন গহীন সুন্দরবনে ঢুকবো তখন যদি ইঞ্জিন কোনোভাবে ফল করে তাহলে কিন্তু আমাদের আর রক্ষা নাই। কারণ আসলে সুন্দরবনের ভিতরে হচ্ছে ডাঙায় বাঘ আর জলে কুমির। সো আসলে গহীন সুন্দরবনে ঢোকার পরে আমাদের আর ইঞ্জিন বন্ধ হইলে আসলে সেটাতে কত বড় বিপদ হইতে পারে, I just can't imagine. So আমরা এখানকার একজন লোকাল ফিটার ডেকে এনে এখন ইঞ্জিনটাকে সারিয়ে নিচ্ছি। রাতের ভিতরে ইঞ্জিনটাও ওকে হয়ে যাবে, তারপরেই বেসিক্যালি আমরা বেরিয়ে পড়বো আমাদের অন্যান্য কাজে।
ও জসিম, কি রো
ও ভাই, গোস্ত খাই ভাই, গোস্ত
হাঁসের গোস্ত, দেশি হাঁস। হ্যাঁ,
দেশি আসের মজাই একটা আলাদা। আর সুন্দরবন ওই খাওয়া খুব।
আরে এদিকে আমার কুদ্দুস রেজা ভাই, হ্যাঁ কষ্ট হইতেছে না?
কত সুন্দর খাওয়া, সুন্দর হাঁসের মাংস। না
সবাই আইন নিয়ে আটকাই কষ্ট দিলাম।
না না, আলহামদুলিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ রাতে রান্না বাড়া খাওয়া দাওয়া বেশ ভালোই হয়েছে। শীতের রাতে খিচুড়ি আর ঝাল ঝাল হাঁসের মাংস ঝোল, দারুণ এক কম্বিনেশন ছিল। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে, এরপরে বোটের ইঞ্জিনে যে সমস্যা ছিল সেটাও কমপ্লিট হয়েছে। এরপরেই হচ্ছে আমরা এখন চলে আসলাম মাছ ধরার জন্য। বেসিক্যালি আমরা একটা চরপাটা জালে এসেছি মাছ ধরার জন্য। তো দেখুন জালে কি সুন্দর কত ধরনের কত বড় বড় সাইজের মাছ পড়েছে। এই মাছগুলোই ধরা হবে, জাস্ট সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ,
বাসেটা লইয়া
তো নয় মালতার বাটি একটা বাজ দিই কার রে ভাই?
তো চরপাটা জালে কিভাবে মাছ ধরা হয় আপনারা অনেকেই জানেন, আবার অনেকের কাছে তো নতুন হতে পারে।
আরে
তো যারা হচ্ছে আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন তারা বেশ ভালোই জানবেন যে চরপাটা জাল কীভাবে সেট আপ দেওয়া হয়। আর যারা হচ্ছে এখনও সেই দৃশ্য দেখেনি তারা আমাদের চ্যানেলের পুরনো যে ভিডিওগুলো আছে, বিশেষ করে ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে সেখানে বেশ কিছু চরপাটা জাল সেট আপ দেওয়া সহ ফুল সেট আপের ভিডিও পেয়ে যাবেন। সো সেখান থেকে দেখে নেবেন। আর আজকে কিন্তু জালের ভিতরে মাশাআল্লাহ বেশ বড় বড় সাইজের মাছ পড়েছে, আর সেই মাছগুলোকেই এখন তুলতেছে বাস্কেটে।
এই বল
এটা কি ওরা বল বলে কই দি তো তুই কাপড় খুললি গেছে, তাই তুই কেমন করবি? আয়
দিছে নেই।
কি আর না।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, মাছগুলো ওয়াশ করার পরে দেখুন মাছের কালার দেখুন, জাস্ট কালার দেখুন। প্রতিটা মাছ জীবিত এবং সব মাছগুলোই কেবলই ধরে তোলা হয়েছে নৌকায় এবং সব মাছ এখন অবধি কিন্তু ওয়াশও করা হয়নি। তবে যেগুলো ওয়াশ করা হয়েছে তার ভিতরে কিন্তু সবচেয়ে বেশি যে মাছটি আছে সেটা হচ্ছে ভাংগন মাছ বা খসুল মাছ। এছাড়াও পার্শে মাছ, ভাটা মাছ, তপসী মাছ সহ হরেক পদের সুন্দরবনের মজার মজার মাছ রয়েছে এখানে।
এদি মোবিলে দি মরে যাইবি। হুম।
দর্শক, মাছগুলো দেখে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকে যে মাছগুলো ধরা দেখলেন এখান থেকে কোন কোন মাছটা কে কে খুব বেশি পছন্দ করেন তাও কমেন্ট করে জানাতে পারেন। এবং এমন মাছের স্বাদ যারা নিতে চান তারা যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে Fish Valley WhatsApp number, cellphone number, website URL সহ যাবতীয় সকল ইনফরমেশন পাবেন। আমাদের এই যে পূর্ব সুন্দরবনের পথে পথে এই সিরিজটি চলবে আরও বেশ কয়েকদিন, সো সবাই সাথেই থাকুন এবং আমাদের পূর্ব সুন্দরবন ট্যুরের এই অসাধারণ ভিডিওগুলো উপভোগ করতে থাকুন। তো সবাই ভালো থাকবেন, চারপাশের সবাইকে ভালো রাখবেন, Adventure BD র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।